এখানে সকলেই কিন্তু আমার সহকর্মী, সকলের সাথে আমার স্ক্রিন শেয়ার হয়েছে। আর তার থেকে বড় কথা, অপু বিশ্বাস এই নামটা উৎপত্তি কিন্তু চলচ্চিত্র থেকে। এখানে সকলে আমাদের নিজেদের মানুষ, এখানে আসলে হার জিত বলে কিছু নাই, একটা নেতৃত্ব লাগে, তারই অ্যারেঞ্জমেন্ট।
আমি ফোন দিচ্ছি আপনাকে 1 মিনিট পরে। আমি হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি ফোন দিচ্ছি।
তো ওই জায়গা থেকে খুবই ভালো লাগছে। আর আসলে এইরকম ভোটের ব্যাপারটা আমরা যেটা মনে হয় কি একটা উৎসব মুখর একটা মিলন মেলা সৃষ্টি হয়, এটা অনেক বেশি এনজয় করি।
সেই সঙ্গে অনেকের সঙ্গে দেখা হচ্ছে, পুরনো সহকর্মী যারা আছেন এবং এখনকার জেনারেশন যারা আছেন প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে, সেই বিষয়টা একটু যদি বলতেন।
ভাই মোবাইল,
ওটাই বললাম মিলন মেলা, এক বাক্যে কথা মিলন মেলা।
ভোট দিতে যাচ্ছেন, আমরা একটু আপনার সঙ্গে যেতে চাই এবং কথা বলতে বলতে যেতে চাই।
হ্যাঁ প্লিজ প্লিজ।
সেটি হচ্ছে পছন্দের প্রার্থীকে ভোট দেবেন আপনি, তার সঙ্গে
ভাই মোবাইলটা সরান না ভাই।
মিরাজ ভাই আরেকটু পিছনে,
যারা নেতা নির্বাচন করবেন আগামী নির্বাচনের জন্য, তাদের কাছে কি চাওয়ার আছে?
আমার এক বাক্যে একটি কথাই চাওয়ার থাকবে, আমাদের লক্ষ্য ইন্ডাস্ট্রি, আমাদের লক্ষ্য কাজের জায়গাটা, সেই ফোকাসটার জন্য যারা নেতৃত্বে আসবে তাদের কাছে এটাই চাওয়া থাকবে।
মিরাজ ভাই আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে।
আসসালামু আলাইকুম।
ব্যক্তিগত
আরে ভাইয়া কেমন আছেন?
পড়ুক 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 পড়ুক। হ্যাঁ
অনেক ভালো আছে ভাইয়া, দোয়া রাখবেন।
হ্যাঁ,
ওকে, আমরা শুনছিলাম জয় ভাই, প্রার্থী আপনি এবং আপনি এভাবে রিসিভ করে নিয়ে আসছেন, আসলে একটা দেখার মতো দৃশ্য।
একটু খেয়াল রাখেন পেছনে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, দেখতেছি,
আপনার সহকর্মী, আপনার সিনেমার অভিনেত্রী নায়িকা,
গুরুত্বপূর্ণ ভোটার, আজকে ভোটার সে।
পড়ে যাবে, ও যদি ক্যামেরাটা পড়ে যাবে।
দেখছি আমি পিছনে আছি, আমি আছে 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 আছে, পিছনে আছে।
সাবধান সাবধান সাবধান।
এটা কেমন লাগছে? এটা কি মিলন মেলায় পরিণত হয়েছে?
আস্তে আস্তে। না, অবভিয়াসলি এটা অনেক আনন্দের একটা ব্যাপার, কারণ আমরা আমাদের অনেক ধরনের ওকেশন আমরা পালন করি, কিন্তু এই আমাদের বিশেষ করে শিল্পী সমিতির ইলেকশনটা অন্যরকম একটা ভাইব তৈরি করে।
এদিকে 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 আসেন আপু,
Because আমরা শিল্পী সমিতি ইলেকশনে মনে হয় যে দুই যুগ পর এক একজনের সঙ্গে দেখা হচ্ছে, সবাই আসে, সিনিয়র জুনিয়র, এটা অন্যরকম একটা মিলন মেলা।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক।
এটা অনেক বেশি এনজয় করি, শুধু আমরা না, আমরা আমাদের যারা অন্যান্য শিল্পীরা আছে তারা সবাই অনেক বেশি এনজয় করে, আমরা অনেক হ্যাপি হই এটা।
দিদি দিদি আজকে ভোটার আপনার কি দিদি মূল্যটা বেড়ে গেছে কি?
এই তো।
বলে কি মূল্য বেড়ে গেছে আজকে
হ্যাঁ না,
আরে ভাই
ভোটার
না না না, এখানে একটা
আমি একটা জিনিস শোনো না, তোমার মূল্য যে কি পরিমাণে বাড়ছে, শুধু যখন ভোট দিতে যাবা, যখন প্যান্ডেলে ঢুকবে তখন বুঝে মনে হবে যে ব্যাকে চলে যায়।
না, আমি বলি আমাদের শিল্পীরা
আর নিচে নামান।
ভাই, মোবাইলগুলো ক্যামেরার সামনে।
সকলে সকলের প্রতি মূল্য রাখে, মূল্য রাখে বিধায় তাদের কিন্তু এত
আরে ভাই আপনি হাত দিয়েন না সামনে।
ভাই লেন্সটা
ব্যস্ততার মাঝেও শিল্পী সমিতিতে নির্বাচন করা, সকলকে সময় দেওয়া, মাঝখানে অনেক ইফতারের প্রোগ্রাম করেছে, এটা অবশ্যই সকল সকলকে মূল্যায়ন করে, not only Apu Biswas কেনা।
দিদি কেমন দেখছেন এবারে নির্বাচন?
সত্যি ভালো লাগছে আমার কাছে না, সত্যি মনে হয় যে আমাদের যেমন বাসার নিজের মানুষের কারো বিয়ে হলে একটা অ্যারেঞ্জমেন্ট তৈরি হয়, তো ওই রকমই একটা উৎসব মুখর তৈরি হয়।
ভাই একটু পিছনে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা
আমার বামে
জয়লাভ হবে দিদি, কেমন হচ্ছে?
প্রার্থীদেরকে আমার একটাই দোয়া থাকবে যে নেতৃত্বে আসুক।
জায়গাটা বড় করে না, কেউ পাবে কেউ পাবে না, হবে না।
দিদি, জয় ভাই যেভাবে আপনাকে নিয়ে যাচ্ছে,
দিদি, একটু কথা বলে। সবাই সেবা পরিষদ,
আমরা আছি তোমার সাথে। না, না, থাক, তুমি যাও, তুমি যাও, ওই পাশে যাও, যাও, তুমি
আমরা আছি তোমার সাথে।
এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
জয় ভাই এগিয়ে চলো।